২০২৫ সালে আপনি অনেকবার চেষ্টা করছেন যে আপনি একটা বিজনেস শুরু করবেন, কিন্তু যে কোনো কারণবশত আপনি এখনো বিজনেস শুরু করতে পারেন নাই। আপনি চিন্তা করতেছেন কি ২০২৬ সালে আপনি একটা বিজনেস করবেন। এখন ২০২৬ সালে এমন কোন বিজনেস করা যায় যেই বিজনেস থেকে আপনি অনেক বেশি প্রফিট করতে পারবেন, অথবা ২০২৬ সালে বুম করবে বা ২০২৬ সালে খুব ভালো করা যাবে এরকম কোন বিজনেস আছে? আমি আপনাকে সেই বিজনেস সম্পর্কে ধারণা দিব যেই বিজনেস ২০২৬ সালে খুব ভালো করবে এবং কি সেই বিজনেসের ভিতরে কোন কোন ক্যাটাগরি বিজনেস সবচেয়ে ভালো করবে সেই সম্পর্কেও জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনি প্রতিদিন দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। ২০২৬ সালে অনেক ধরনের ব্যবসায় ভালো করবে, তবে তার ভিতরে সবচেয়ে বেশি ভালো করবে সেই বিজনেসটা কি? Import business. অর্থাৎ যে কোনো দেশ থেকে অন্য একটা দেশ যখন প্রোডাক্ট পারচেস করে নিয়ে আসে বা প্রোডাক্ট আমদানি করে নিয়ে আসে, সেটাকে বলা হয় কি ইম্পোর্ট বিজনেস। সো এই ইম্পোর্ট বিজনেস বা আমদানি বিজনেস, এই জিনিসটা কিন্তু ২০২৬ সালে খুব ভালো করবে। বিশেষ করে দুইটা সেক্টরে খুব ভালো করবে। এক নম্বর হলো কি লাইফস্টাইল এবং কি ফ্যাশন আইটেম। দ্বিতীয় যে জিনিসটা ভালো করবে সেটা কি বেবি প্রোডাক্ট। এই দুইটা জিনিসে ২০২৬ সালে দেখবেন কি ইম্পোর্ট বিজনেসের ক্ষেত্রে খুব ভালো একটা বিজনেস করতে পারবেন। দেখুন, একটা সময় মানুষ কি করতো, একটা প্রোডাক্ট কিন্তু সেই প্রোডাক্ট ৫ বছর ১০ বছর যাতে ব্যবহার করা যায় এই চিন্তা করতো। কিন্তু বর্তমান সময় মানুষ কি করতেছে, প্রতিনিয়ত জিনিসপত্র চেঞ্জ করতেছে। অর্থাৎ এক্সচেঞ্জ করা বা পরিবর্তন করা এই জিনিসটা কিন্তু মানুষের ভিতরে বেশি দেখা যাচ্ছে। যার কারণে দেখবেন কি কোনো একটা ফ্যাশন বা লাইফস্টাইল বেশি দিন টেকে থাকে না, নতুন নতুন ট্রেন্ড আসে, নতুন নতুন জিনিস পরিবর্তন হতে থাকে। এই জিনিসটাকে কাজে লাগিয়ে আপনি ফ্যাশন এবং কি লাইফস্টাইল জিনিসপত্র আমদানি করে বাংলাদেশে বিক্রি করতে পারেন বা বাংলাদেশের কাস্টমার কাছে পৌঁছাতে পারেন এবং কি কনজিউমারের সংখ্যা অনেক অনেক, যার কারণে আপনি দ্রুত সময় কিন্তু কাস্টমার কাছে পৌঁছাতে পারবেন এবং কি ইম্পোর্ট বিজনেসে অনেক বেশি প্রফিট থাকে। সো আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। এখন আপনি বলতেন ভাই, এই যে ফ্যাশন আইটেম বলতেছেন বা লাইফস্টাইল রিলেটেড প্রোডাক্ট বলতেছেন, এই ক্ষেত্রে কি কি হইতে পারে? জুতা হইতে পারে, স্নিকার্স হইতে পারে, ব্যাগ হইতে পারে, কসমেটিক্সের জিনিসপত্র হইতে পারে, এর পাশাপাশি লেদারের আইটেম হইতে পারে, যে জিনিসগুলো দেখতে খুব সুন্দর এবং কি মানুষের জীবনে আসলে কাজে আসবে, এই ধরনের প্রোডাক্ট কিন্তু খুব বেশি চলতেছে। ২০২৬ সালে এই প্রোডাক্টের চাহিদা কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। দ্বিতীয় যে ক্রাইটেরিয়ার প্রোডাক্টের কথা বলতেছি সেটা কি বেবি প্রোডাক্ট। এই প্রোডাক্টের চাহিদা ২০২৬ সালে খুব বেশি থাকবে এবং কি এই জিনিসের চাহিদা সবসময় ছিল, ২০২৬ সালে আরো বেশি থাকবে। কারণ কি ইম্পোর্ট প্রোডাক্ট অর্থাৎ ইউনিক প্রোডাক্ট, এই জিনিসগুলো কিন্তু বাচ্চারা দেখতে পছন্দ করে বা বাচ্চারা খেলতে পছন্দ করে। দেখবেন কি আজকালকার বাচ্চারা কি করে, শর্টস দেখে, রিলস দেখে, এগুলাতে বিভিন্ন ধরনের নতুন নতুন প্রোডাক্ট দেখে। এই প্রোডাক্টগুলো যখন তাদের সামনে থাকবে, এই ক্ষেত্রে বাচ্চারা ক্রিয়েটিভ হবে, এই চিন্তা ভাবনা করে বাবা মারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। সো আপনি এই সেক্টরে ব্যবসাটা করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমি যে ইম্পোর্ট বিজনেস করবো বা আমি যে প্রোডাক্ট আমদানি করব, সেক্ষেত্রে কিভাবে আমদানি করতে হয় বা কি কি জিনিসপত্র দরকার হয়। সর্বপ্রথম যে জিনিসটা দরকার হয় সেটা কি বিন সার্টিফিকেট দরকার, 2 নাম্বার যে জিনিসটা দরকার হবে টিন নাম্বার দরকার হবে, তৃতীয় যে জিনিসটা দরকার হবে সেটা কি আইআরসি ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনার দরকার হবে। 4 নাম্বার একটা কারেন্ট অ্যাকাউন্ট দরকার হবে। যদি আপনি বেশি বেশি প্রোডাক্ট আমদানি করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এলসি ফ্যাসিলিটি থাকতে হবে। এর পাশাপাশি কাস্টম ক্লিয়ারেন্স নলেজ থাকতে হবে, অর্থাৎ প্রোডাক্ট বাংলাদেশে আসার পরে কেমনি সেই জিনিসটা কাস্টমস থেকে সারাই নিয়ে এসে আপনার গোডাউনে বা আপনার দোকানে নিয়ে আসবেন, সেই জিনিসটা আপনার জানতে হবে। এক্ষেত্রে ক্লিয়ারিং এবং কি ফরওয়ার্ড এজেন্ট থাকলে সবচেয়ে ভালো হয়। এখন প্রশ্ন হতে পারে যে আমি যে প্রোডাক্ট আমদানি করব সেক্ষেত্রে কিভাবে আমদানি করব। আমদানি করার জন্য সর্বপ্রথম আপনি কি করবেন, বাজারের চাহিদা দেখবেন। এই যে আমি যে কথাগুলো বললাম এর সাথে মিলায় আপনি রিসার্চ করেন আসলে কোন কোন প্রোডাক্টের চাহিদা বেশি আছে এবং কি স্পেসিফিক কোন প্রোডাক্টটা নিয়ে আসলে আপনি ভালো করতে পারবেন, সেই জিনিসটা আপনি খুঁজে বের করেন। তাহলে আমাদের পণ্য সিলেকশন হয়ে গেল, অর্থাৎ উইনিং প্রোডাক্ট বা যে প্রোডাক্ট নিয়ে আসলে দ্রুত বিক্রি হবে এই প্রোডাক্ট আমাদের সিলেক্ট করতে হবে। এখন প্রোডাক্ট সিলেক্ট করার সাথে সাথে এই প্রোডাক্ট আমরা আমদানি করব না। আমদানি করার আগে বাংলাদেশ গভর্নমেন্ট কি নীতি নির্ধারণ দিচ্ছে সেটা আপনাকে জানতে হবে, অর্থাৎ এই প্রোডাক্ট আমদানি করা যাবে কি করা যাবে না সেটা আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, আপনাকে অবশ্যই অবশ্যই সাপ্লায়ার খুঁজতে হবে। কোন সাপ্লায়ার থেকে আপনার প্রোডাক্টটা নিয়ে আসবেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে আমি নিউ মার্কেট থেকে আমি যে কোনো একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসবো, সেই প্রোডাক্ট কিনতে গেলে আপনাকে কি করতে হবে, নিউ মার্কেটে এরকম অনেক দোকানদারের সাথে কথা বলতে হবে, যেই দোকানদারের কথা আপনার ভালো লাগবে বা যেই দোকানদার আপনাকে আসলে জেনুইন প্রোডাক্ট দিতে পারবে, সঠিক কোয়ান্টিটির প্রোডাক্ট দিতে পারবে এবং কি সঠিক বাজেটের ভিতরে আপনাকে প্রোডাক্ট দিতে পারবে, সেই দোকানদারের থেকে তো আপনার প্রোডাক্ট কিনে নিয়ে এসে অনলাইনে বিক্রি করবেন, তাই না? একই জিনিস আপনি দেশের বাইরে থেকে কোনো একটা সাপ্লায়ার খুঁজে বের করবেন, যেই সাপ্লায়ার আপনাকে সঠিক প্রোডাক্ট দিতে পারবে এবং কি জেনুইন দামে দিতে পারবে, সেরকম সাপ্লায়ার আপনাকে খুঁজে বের করতে হবে। এখন সাপ্লায়ার খুঁজে বের করার সাথে সাথে আপনি আমদানি করবেন না, অবশ্যই আপনি কি করবেন, কিছু প্রোডাক্ট নিয়ে এসে আগে চেক করবেন সেই প্রোডাক্টের চাহিদা কেমন, সেই প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং সেই প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে দেখেন যে এই প্রোডাক্টের চাহিদা কেমন আছে, সেটা আপনি যাচাই বাছাই করে তারপর আপনি কি করবেন, আমদানি করবেন। এই ক্ষেত্রে আপনি প্রি অর্ডার নিতে পারেন, অনেক বাবা মা কিন্তু প্রি অর্ডার দিতে পারে। আপনি অবশ্য অবশ্যই একসাথে অনেক প্রোডাক্ট নিয়ে এসে বিপদে যাতে না পারেন, অর্থাৎ অনেক প্রোডাক্ট স্টক হয়ে গেছে, আলটিমেটলি আপনার ক্যাশ ক্যাপিটাল নাই বা ওয়ার্কিং ক্যাপিটাল নাই, আপনি বিপদে পড়ছেন, এরকম যাতে না হয়। আপনি অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে এসে দেখেন, বাজারের চাহিদা দেখেন, সেই অনুযায়ী আপনি কি করেন, আস্তে আস্তে ব্যবসাটাকে বড় করার চেষ্টা করেন। এখন আপনার প্রোডাক্ট মোটামুটি মার্কেটে ভালো চলতেছে বা মার্কেটে দেখলেন কি এই প্রোডাক্টের চাহিদা আছে, এক্ষেত্রে আপনি কি করবেন, ওই সাপ্লায়ারকে আপনি বলেন যে আপনি তার কাছ থেকে এত টাকার প্রোডাক্ট নিতে চান বা এতগুলো প্রোডাক্ট নিতে চাইতেছেন, সেক্ষেত্রে তাকে আপনি এলসি করে দিতেছেন অথবা টিটি করে দিতেছেন। এতে করে কি হবে, আপনি জেনুইন প্রোডাক্ট পাবেন এবং কি আপনি সঠিক সময় প্রোডাক্ট পাবেন কিনা সেই নিশ্চয়তাটা নিয়ে আপনি কি করবেন, আপনি অর্ডারটা প্লেস করবেন। এই ক্ষেত্রে আপনার যদি নিজস্ব এজেন্ট ওই দেশে থাকে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়, কারণ কি এতে করে সে প্রোডাক্টের কিউসি করে দিতে পারবে বা প্রোডাক্টের কোয়ালিটি চেক করে দিতে পারবে। এতে করে আপনার প্রোডাক্ট ডিফেক্ট হওয়ার সম্ভাবনাটা কমে যাবে বা আপনি জেনুইন প্রোডাক্ট পাবেন, এটুকু আপনি নিশ্চয়তা পেতে পারেন। 5 নাম্বার, শিপমেন্ট করা। দ্রুত সময়ে প্রোডাক্ট আমদানি করতে চাইলে বাই এয়ার করতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন না আমি আস্তে আস্তে নিয়ে আসবো বা ধীরে ধীরে আসুক কোনো সমস্যা নাই, আমার খরচ কমাইতে হবে, সেক্ষেত্রে আপনি সি শিপিং করতে পারেন, অর্থাৎ জাহাজের যে কার্গো সিস্টেম আছে সেই কার্গো সিস্টেমেও কিন্তু নিয়ে আসতে পারেন। 6 নাম্বার, এই যে আপনার প্রোডাক্ট বাংলাদেশে আসলো, এখনই কিন্তু আপনি রিসিভ করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কাস্টমসের ডিউটি দিতে হবে, কাস্টমসে আপনাকে যোগাযোগ করতে হবে, যে প্রোডাক্ট আসছে সেই প্রোডাক্টের এগেনস্টে কাগজপত্র দেখাইতে হবে, দেখানোর পরে এই প্রোডাক্ট আপনার সেটা নিশ্চিত করে আপনি প্রোডাক্টটা খালাস করে নিয়ে আসলেন। তারপর আপনি এই প্রোডাক্ট নিয়ে এসে আপনি কি করবেন, আপনার কাস্টমার কাছে পৌঁছে দিয়ে আসেন। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা একটু লম্বা সময় দরকার হয়, অর্থাৎ যদি বাই সি হয়, অর্থাৎ সি শিপিং বা কার্গো সিস্টেমে যদি নিয়ে আসেন সেক্ষেত্রে 28 দিন থেকে 45 দিন পর্যন্ত সময় লাগতে পারে। এটা আপনাকে হিসাব করে নিতে হবে যে আপনি কোন মাধ্যম দিয়ে নিয়ে আসবেন, সেটা আপনাকে অবশ্যই অবশ্যই আগে থেকে হিসাব করতে হবে। আর যদি আপনি প্রোডাক্টের খুব চাহিদা বেশি দেখতেছেন, এক্ষেত্রে আপনাকে বাই এয়ার মাধ্যম দিয়েও নিয়ে আসতে হতে পারে। আপনি এই যে প্রোডাক্টগুলো নিয়ে আসবেন সেক্ষেত্রে কোন দেশ থেকে নিয়ে আসবেন, অনেকে চায়না থেকে নিয়ে আসতেছে, অনেকে ভিয়েতনাম থেকে নিয়ে আসতেছে, অনেকে থাইল্যান্ড থেকে নিয়ে আসতেছে, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রোডাক্ট আমদানি করা যায়। আপনি জাস্ট অনলাইনে একটু ঘাটাঘাটি করেন, রিসার্চ করেন, দেখবেন আপনি সহজেই রাস্তা পেয়ে যাবেন যে কোন মাধ্যম দিয়ে আপনি প্রোডাক্ট আমদানি করবেন। একদম সহজ হয়ে গেছে। একটা সময় স্পেসিফিক কিছু ইম্পোর্টার শুধুমাত্র প্রোডাক্ট ইম্পোর্ট করতো, বর্তমান সময়ে কিন্তু অসংখ্য ইম্পোর্টার আছেন। আমি বলবো আপনাকে, আপনিও ছোট করে ইম্পোর্ট শুরু করতে পারেন। ইম্পোর্ট করতে খুব বেশি কষ্ট এমন না, আপনি চাইলে শুরু করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।